প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার BIDHAN I T home YouTube চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আপনাদের জন্য আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, কিভাবে আপনারা একটি টেলিগ্রাম একাউন্ট খুলবেন। আমার ভিডিও যদি আপনারা দেখেন, নিজে নিজেই মোবাইল দিয়ে আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তাই আর দেরি না করে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করি, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা এই যে প্লে স্টোর রয়েছে, সেই প্লে স্টোরের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখেন ডান দিকে সার্চ অপশন রয়েছে, সেই সার্চের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম উপরে দেখেন সার্চ অ্যাপস অ্যান্ড গেমস, সেটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন টেলিগ্রাম। দেখেন টিই লিখতেই উপরে দেখেন টেলিগ্রাম লেখাটা চলে আসছে। আমি সেই টেলিগ্রামের মধ্যে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই দেখেন দেখেন নিচে টেলিগ্রাম এবং ইনস্টল লেখা রয়েছে, সেই ইনস্টলে ক্লিক করব। ইনস্টল হচ্ছে। প্রিয় বন্ধুরা, দেখেন ইনস্টল হয়ে গেছে। এখন এখানে আপনি ওপেন করতে পারেন বা অ্যাপসের মধ্যে গিয়ে ওপেন করতে পারেন। আমি এখানেই ওপেন করব। ওপেন করার সাথে সাথেই দেখেন টেলিগ্রামের যে লোগোটা, সেই লোগোটা শো করছে এবং একদম নিচে দেখেন স্টার্ট মেসেজিং, সেই স্টার্ট মেসেজিংয়ের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন কান্ট্রি চাচ্ছে এবং একটি ফোন নাম্বার চাচ্ছে। আগে আমি কান্ট্রিটা দেব। কান্ট্রি যেহেতু আমি বাংলাদেশে রয়েছি, বাংলাদেশটা সিলেক্ট করে দেব। বাংলাদেশ সিলেক্ট করার পর দেখেন বাংলাদেশের যে কোড নাম্বার রয়েছে সেই কোড নাম্বারটা চলে আসে। এখন একটি আপনার একটি ভ্যালিড নাম্বার দিবেন, যেটা সচল রয়েছে, একটা কোড নাম্বার যাবে, এরকম একটি নাম্বার দিয়ে দিবেন। নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন একটি তীর চিহ্ন অপশন রয়েছে, সেটার মধ্যে ক্লিক করবেন। এখন দেখেন এখানে লিখছে নাম্বারটা is this the correct number, এটা কি আপনার সঠিক নাম্বার? যদি সঠিক হয় তাহলে ইয়েসে দিবেন, আর যদি সঠিক না হয় তাহলে এখানে এডিট বাটন রয়েছে, সেই এডিট বাটনে ক্লিক করে এটা আবার এডিট করতে পারবেন। যেহেতু আমার এটা সঠিক, তাহলে এই ইয়েসে ক্লিক করব।
এসে ক্লিক করার পর দেখেন এখানে কি বলছে, your email, অর্থাৎ একটা ইমেল নাম্বার দেওয়ার জন্য বলছে। আবার অথবা আপনি সাইন উইথ গুগল, আপনি গুগল দিয়েও সাইন করতে পারবেন। আমি গুগল দিয়ে সাইন করব। গুগল দিয়ে সাইন করার পর এখানে যে আমার ইমেল যে কয়েকটা লগ ইন করা রয়েছে সেই ইমেলটি এখানে দেখাচ্ছে, দুইটা ইমেল দেখাচ্ছে। আমি যে একটা ইমেল দিয়ে আমি নিচের যে ইমেল ইমেলটা আপনার পছন্দ মতো আপনার যে ইমেলটা দিতে পারেন, এটা দিয়ে আমি সাইন করব। এখন একটি কোড নাম্বার যাবে সেই মোবাইল নাম্বারে, চলে আসছে।
আপনার যাচাইকরণ কোড হল তিন সাত সাত ছয় নয়। আপনার যাচাইকরণ।
কোড নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন এখন অ্যালো দিয়ে দিবেন। অ্যালো দেওয়ার পর দেখেন কি হচ্ছে, আমার টেলিগ্রাম অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আপনি কি করবেন, এই থ্রি ডটের মধ্যে ক্লিক করেন। দেখেন ক্লিক করার পর এখানে আপনি কি করতে পারবেন, আপনার প্রোফাইল রয়েছে, গ্রুপ রয়েছে, কন্ট্যাক্ট রয়েছে, কল রয়েছে, কল দিতে পারবেন, বা সেটিং রয়েছে, invite friend invite friend invite করতে পারবেন, এগুলো করতে পারবেন। এগুলো আমি স্টেপ বাই স্টেপ অন্য ভিডিওতে আমি আপনাদের দেখাবো। এখন মাই প্রোফাইলে একটা ক্লিক করি। দেখেন মাই প্রোফাইলে ক্লিক করার পর আপনার এখানে মোবাইল নাম্বার শো করবে, এখানে আপনার একটা প্রোফাইল পিকচার দিতে পারবেন এবং পোস্ট, এখানে পোস্ট দিতে পারবেন। দেখেন এড পোস্ট, এড পোস্ট দিতে পারবেন। আমি অন্য একটি ভিডিওতে আপনাদের সেটিংগুলো মানে ভালোভাবে দেখাবো। এখন দেখেন বন্ধুরা, আমি কিন্তু নাম দিইনি, এটা অটো নাম নিয়ে নিয়েছে, হয়তো ইমেল থেকে বা আমার যে সিম নাম্বার আমার নামে রেজিস্ট্রেশন সেটা অটো নিয়ে নিয়েছে। এখন আপনি চাচ্ছেন নামটা পরিবর্তন করতে, কিন্তু কিভাবে নেবেন? অনেকের হয়তো নাম চাইবে, অনেকের হয়তো চাইবে না, ঠিক আছে? যদি চায় আপনার নামটা দিয়ে দিবেন, যে অপশনেই চাক না কেন নামটা দিয়ে দিবেন। আমার যেহেতু চাইনি, অটো চলে আসছে, আমি এখন নামটা এডিট করতে চাচ্ছি। তো মেনু রয়েছে, দেখেন এই যে থ্রি ডট মেনু, এটার মধ্যে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে এডিট প্রোফাইল, সেই এডিট প্রোফাইলের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে আমার নামটা শো করছে। দেখেন এই নামটা আমি এখানেও চেঞ্জ করতে পারবো। আমি নামটা চেঞ্জ করি, নামটা আমি দেখেন দিয়ে দিলাম। দেখেন আমি নামটা চেঞ্জ করলাম। চেঞ্জ করার পর যদি লাস্ট নেমটা চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই নামটা দেওয়ার পর কোথায় ক্লিক করবেন, এবং ডান দিক কোনার মধ্যে দেখেন ঠিক চিহ্ন রয়েছে, এই ঠিক চিহ্নের মধ্যে এখানে কিন্তু আরও অপশন রয়েছে, আমি একটু দেখিয়ে দিই। এখানে একটি এই চ্যানেলটা কি, এই চ্যানেলটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলের মতো একটি চ্যানেল, আপনি টেলিগ্রামের চ্যানেল খুলতে পারেন। আমি পরবর্তী একটি ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা একটি টেলিগ্রাম চ্যানেল খুলতে পারেন। পরের একটি ভিডিও আমি দেখাবো। এই টেলিগ্রাম চ্যানেল থেকে কিন্তু মনিটাইজেশন হয় এবং ইনকাম করা যায়। এখন এখানে একটা বায়ো দিয়ে দিবেন। দেখেন বায়ো কী নিয়ে খুলেছেন বা অ্যাকাউন্টটা সম্পর্কে আপনি এখানে একটা বায়ো বায়ো দিতে পারবেন সত্তর ক্যারেক্টারের মধ্যে। এরপরে আপনার বার্থডে এখানে অ্যাড করতে পারেন। যেহেতু আমি আপনাদের দেখানোর জন্য করছি, আমি আর আসলে এগুলা করছি না। এরপর অ্যাডের দিক দিয়ে আপনি আমার আপনি আপনার বার্থডেটা এখানে সেট করতে পারবেন। লিখে এখানে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করলে আপনার বার্থডেটা এখানে সেট হয়ে যাবে। এখন আপনি কোথায় ক্লিক করবেন, দেখেন এগুলা দেওয়ার পর, অর্থাৎ আপনার যতটুকু দিতে হয় ততটুকু দিবেন। দেওয়ার পর আপনি এই যে কোনার ডান দিকে রাইট চিহ্ন রয়েছে, সেই রাইট চিহ্নের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আগে আমার এটার নাম ছিল একটা, এখন চলে আস, আমি যে এডিট করেছিলাম সেই এডিট নামটা এখানে চলে আসছে। এভাবে আপনারা একটি টেলিগ্রাম একাউন্ট খুলতে পারেন।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।